Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। পিতৃপক্ষ শুরু হয়ে গেছে। আমাদের পিতৃপুরুষের উপলক্ষে যারা এই পৃথিবীতে নেই তাদের মুক্তির জন্য আমরা অবশ্যই প্রার্থনা করতে পারি, তাই না? তো তার জন্য তোমরা অবশ্যই প্রার্থনা করো। এটা তোমাদের জন্য একটা টিপস যে প্রত্যেক দিন এই যতদিন পিতৃপক্ষ চলবে, যেটা এই তিথিতে প্রত্যেক দিন তোমরা সর্ষের তেল আর তার মধ্যে তিল, এক চিমটে তিল আর সর্ষের তেল দিয়ে প্রত্যেক দিন একটা করে প্রদীপ জ্বালো, ঠিক আছে? যাতে তোমাদের পিতৃপুরুষ যারা এখনও পর্যন্ত মুক্তি পায়নি, তো তারা যেন মুক্তি পেয়ে যায় সেই প্রার্থনায়। ওকে, এটা তোমাদের জন্য বিশেষ টিপস, কারণ এটা আমাকে স্ট্রংলি এঞ্জেলস ইউনিভার্স আমাকে মানে ইনটিউশন দিয়েছে তোমাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। তো অবশ্যই এইটা তোমরা করো। অনেকে আছে এই পিতৃপক্ষ উপলক্ষে দর্পণে যায় বা অনেক কিছু করে, যেগুলো রিচুয়ালস করে। তো যারা যেতে পারছো না সেগুলো তো খুবই ভালো, যারা যেতে পারছো না তারা প্রত্যেক দিন এইটা করো। অনেকের কাছের মানুষ নেই, অনেকের প্রিয় মানুষ নেই। পার্সোনালি আমার মা নেই, আমার মা 4 বছর হয়ে গেছে আমাদের ছেড়ে দিয়েছে, ছেড়ে চলে গেছে আর কি। সো আমরা প্রার্থনা করতে পারি, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি, আমরা আমাদের আরাধ্যার কাছে প্রার্থনা করতে পারি তার মুক্তির জন্য। আর এই পিতৃপক্ষ সেই টাইমটা একটা বিশেষ টাইম যেখানে আমরা আমাদের প্রিয় মানুষদের, আমাদের পূর্বপুরুষদের জন্য প্রার্থনা করতে পারি। তো তোমরা অবশ্যই সেটা করো। এবং কি গাইডেন্স রয়েছে ইউনিভার্সের তরফ থেকে এই বিশেষ তিথিতে তোমাদের জন্য, ইউনিভার্স তোমাদেরকে কি বলতে চাইছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। Thank you universe. এই বিশেষ তিথিতে আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? Dear angels, thank you so much. Archangel Michael, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি বলার আছে, আমার ভিউয়ারের বিশেষ তিথিতে আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, এই বিশেষ তিথিতে আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Please Archangel Michael, thank you so much Maharaj. Okay, Page of Pentacle, okay, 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 the Devil, okay. দেখো তোমাদের জন্য বিশেষ মেসেজ রয়েছে এই পিতৃপক্ষের যে তিথি উপলক্ষে এই মেসেজ তোমাদেরকে দেওয়া হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। ওকে, কারণ এখানে আমি কেউ না, জাস্ট আমাকে নিমিত্ত বানানো হয়েছে। এঞ্জেলস যা বলাচ্ছে আমি সেটাই বলছি, ইউনিভার্স আমাকে যা বলাচ্ছে আমি সেটাই বলছি, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের যে সমস্ত কিছু যে থেমে গিয়েছিল বা তোমাদের জীবনের এমন কেউ যে তোমার জীবনের থেকে দূরে সরে গিয়েছিল বা এমন কোনো সিচুয়েশান যেগুলো তোমার জীবনের কোনো নেগেটিভিটি, কোনো ব্যক্তি যে তোমার জীবনটাকে পুরোপুরি থামিয়ে দিয়েছিল, তো সেই সমস্ত কিছু তোমার জীবন থেকে the death card তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। সেটা কোনো ব্যক্তি বা কোনো সিচুয়েশান বা নেগেটিভ কোনো পরিস্থিতি বা কোনো ডেভিলিশ এনার্জি, কোনো রকম নেগেটিভিটি ছিল তোমার উপরে, সেই সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। তোমার পিতৃপুরুষের আশীর্বাদও তোমার উপরে রয়েছে এবং ইউনিভার্সের আশীর্বাদও তোমার উপর রয়েছে। ডিভাইন এনার্জির আশীর্বাদ, তোমার পিতৃপুরুষের আশীর্বাদ কিন্তু তোমার জন্য রয়েছে। আরও স্ট্রংলি এখানে চ্যানেলিং হচ্ছে যে তুমি একমাত্র তোমার পরিবারের একমাত্র এমন একজন যে স্পিরিচুয়ালিটিতে ভীষণভাবে ডিপলি কানেক্টেড হয়েছো। এটা কিন্তু এই মেসেজ যার কাছে পৌঁছাচ্ছে তার জন্য, কারণ এখানে স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে। দেখো, রিডিংয়ে যখন বসেছি তখন কিন্তু আমরা আমাদের ইচ্ছে মতো বলতে পারি না, ইউনিভার্স আমাদেরকে যেভাবে গাইড করে, অ্যাঞ্জেলস আমাদেরকে যেভাবে বলায় আমরা ঠিক সেভাবে বলি, এখানে আমাদের আলাদা কোনো প্রসেস নেই। তো স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড যে তোমার পরিবারে একমাত্র তুমি যে তোমার পরিবারের পিতৃপুরুষদের উদ্ধার কার্যেই উদ্ধার করতে পারো এবং তুমি তোমার স্পিরিচুয়ালিটি দিয়ে তোমার পরিবারের রক্ষা কবচ, তুমি একমাত্র তোমার পরিবারের যারা এই পৃথিবীতে নেই তাদের মুক্তি তোমার হাত ধরেই বা তোমার কর্ম দিয়েই হচ্ছে এবং হবে। তুমি কোনো রকম স্পিরিচুয়াল এমন কোনো কাজ করছো, এত স্পিরিচুয়ালিটির পথে রয়েছো যেখানে তোমার পিতৃপুরুষ তোমার প্রতি ভীষণ প্রসন্ন এবং তারা তোমার এই কর্মে, বলে না যে কেউ যদি পরিবারের একজনও যদি কোনো স্পিরিচুয়াল পথে যায় তাহলে তার কত 22 পিঁড়ি পর্যন্ত উদ্ধার হয়ে যায়, এরকম কিছু একটা আছে। তো ঠিক সেরকম তুমি হচ্ছ তোমার পরিবারের সেই একজন যার কর্মে, তোমার কর্মে তোমার পিতৃপুরুষ, তোমার পরিবার উদ্ধার হচ্ছে। তোমার স্পিরিচুয়ালিটি কানেক্টেড তুমি ভীষণ হায়ার সোর্সের সাথে এবং তার জন্যই কিন্তু উদ্ধার হচ্ছে তোমার পিতৃপুরুষরা, ঠিক আছে? এবং সেটাকে আরও এই টাইমটা, এই যে টাইমটা, যে এই যে পিতৃপক্ষ যেটা চলছে সেটাতে আরও বেশি করে কাজে লাগাও। এটা বিশেষ করে স্পেশালি যারা স্পিরিচুয়াল গ্রোথে এবং তোমরা সব সময় তোমার পরিবার, তোমার প্রিয়জন, তোমরা সব সময় তাদের মঙ্গল স্বার্থে মানে তোমাদের মধ্যে এরকমও মানসিকতা যে শুধু পরিবার নয়, তোমরা প্রত্যেকেরই ভালো চাও, ঠিক আছে? তো তার জন্যই কিন্তু তোমার স্পিরিচুয়াল বা ইউনিভার্সের সাথে পুরোপুরি হায়ার সোর্সের সাথে কানেক্টেড রয়েছো তুমি, এবং তোমার পিতৃপুরুষ কিন্তু ভীষণ প্রসন্ন, ভীষণভাবে তোমাকে আশীর্বাদ করছে। এবং এই পিতৃপক্ষটাকে মানে সেই তিথিটাকে আরও ভীষণভাবে তুমি কাজে লাগাও, যাতে কোথাও যারা আমাদের পূর্বপুরুষ যারা আটকে রয়েছে, যারা মুক্তি পায়নি, তারা মুক্তি পেয়ে যাবে তোমার কার্যে। প্রত্যেক দিন তিলের প্রদীপ জ্বালাও সর্ষে তেল দিয়ে এবং ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে তোমাদের পিতৃপুরুষ যারা কোথাও আটকে রয়েছে তারা মুক্তি পেয়ে যায়। আর তুমি কন্টিনিউ রেগুলার বেসিসে যা তুমি করো, তুমি স্পিরিচুয়ালিটিতে প্রচুর মন্ত্র জপ, প্রচুর চ্যান্টিং করো, অনেক কিছু রিচুয়াল তুমি করো। আমি মানে আমার স্ট্রং চ্যানেলিং হচ্ছে এখানে, যারা যারা করো তাদের জন্য বিশেষ করে এই টাইমটা তোমাদের জন্য, তোমার পিতৃপুরুষ তোমার প্রতি তাদের একটা ভরসা রয়েছে, যার জন্য এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে যে তোমার প্রতি, তোমার উপর তারা মুখ চেয়ে বসে আছে, কখন তুমি তাদের উদ্ধার কার্যে আরও বেশি করে প্রার্থনা করবে, তারা উদ্ধার হয়ে যাবে, তারা তোর কোনো রকম ভুল ত্রুটি পাপ যা কিছু করেছে তার থেকে তারা মুক্তি পেয়ে যাবে। সো এটা যারা প্রতিনিয়ত কন্টিনিউ বেসিসে রেগুলার কোনো কিছু করো, যেমন মন্ত্র চ্যান্টিং, কোনো রকম নাম জপ, তোমার ধর্মের যাই কিছু যেটা স্পিরিচুয়ালিটির পথে নিয়ে যাচ্ছে, সেখানেই কিন্তু তোমাকে আরও একটু টাইমটা বেশি দিতে হবে এবং এই টাইমে প্রদীপটা অবশ্যই জ্বালাবে। ওকে, এটা কিন্তু তোমার পিতৃপুরুষের মেসেজ এবং ইউনিভার্সের মেসেজ, ইউনিভার্সের বার্তা। কারণ ইউনিভার্স তোমাকে, তুমি এই পরিবারের সেই ব্যক্তি যার জন্য তোমার পরিবারের প্রত্যেকে উদ্ধার হতে পারে, প্রত্যেকে যারা পৃথিবীতে নেই, এই পৃথিবীতে নেই, কোনো না কোনো জায়গায় আটকে রয়েছে, তাদেরকে মুক্তি করার একমাত্র তুমি, তোমার বংশে তুমি একমাত্র। তাই সেটাকে কাজে লাগাও। এবং এই মেসেজ তোমার জন্য স্পেশালি যারা প্রতিনিয়ত কোনো রকম স্পিরিচুয়ালিটির পথে এগিয়ে যাচ্ছ। ওকে, তোমার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার পিতৃপুরুষ, তোমার ইউনিভার্স তোমাকে আশীর্বাদ করছে যে এই সময়টা আরও মানে তোমার জীবনে আরও এনার্জি ফ্লো হচ্ছে, ডিভাইন এনার্জির আশীর্বাদ তোমার জীবনে আরও স্পিডে আসছে। তো এই টাইমটাকে একটুখানি আরও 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 মানে স্পেশাল করে দাও, যাতে এই সময়টা একটু বেশি সময় দাও স্পিরিচুয়ালিটিতে। ওকে, যত রকম নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ মানুষ বা যা কিছু তোমার প্রচুর ভারী মনে হয়, সে সমস্ত সিচুয়েশান থেকে তুমি মুক্ত পেতে চলেছ। ওকে, তোমার সমস্ত সমস্যা ক্লিয়ার হয়ে যাবে এবং যা তোমার, তুমি যেটাকে আগলে রাখতে চাও, কোনো জিনিস, কোনো ব্যক্তি, কোনো মানুষ সে তোমার থেকে দূরে সরে গিয়েছে, সে কিন্তু তোমার জীবনে ফিরে আসছে।
ঠিক আছে? কারণ তোমার পিতৃপুরুষ, তোমার ডিভাইন এনার্জি, তোমার এঞ্জেলস, তোমার স্পিরিট গাইড তাকে ফিরিয়ে নিয়ে আসছে তোমার জীবনে। ইমোশনালি যার প্রতি তুমি জুড়ে রয়েছো, একদমই ইমোশনালি এখনও যার প্রতি তুমি জুড়ে রয়েছো, ইমোশনালি যাকে তুমি চাও সেই ব্যক্তি পুরোপুরিভাবে, এবং সেই ব্যক্তি তোমার জীবনে অনেক নেগেটিভ সিচুয়েশান তোমাকে অনেক কিছু শিখিয়েছে এবং কিছু নেগেটিভ সিচুয়েশান তোমার জীবনে রয়েছে, সেগুলো কিন্তু তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। এটা তোমার মানে তোমার পিতৃপুরুষের ব্লেসিংস এবং তোমার ইউনিভার্স, তোমার আরাধ্যার ব্লেসিংস। এবং কোনো রকম বিষয়ে কনফিউশন হয়েও না, কোনো বিষয়ে কনফিউশন হয়েও না, কোনো বিষয়ে দুবিধা টেনশানে রেখো না, কারণ তোমার সমস্ত সমস্যার সমাধান হচ্ছে, তোমার সমস্ত প্রবলেম শেষ হচ্ছে। সো তুমি তোমার জীবনে এগিয়ে যাও এবং তোমার জন্য পুরো এঞ্জেলস টিম তোমার সাথে রয়েছে, পুরো ডিভাইন এনার্জির আশীর্বাদ তোমার রয়েছে, তোমার পিতৃপুরুষের আশীর্বাদ তোমার জীবনে রয়েছে। আর বিশেষ করে এই যেটা আজকে যে আমি বললাম, যেটা এই পিতৃপুরুষ উপলক্ষে যেটা তোমরা করবে সেটা কন্টিনিউ করো, যাতে তোমাদের এই যে এখনও কোনো রকম মনে হয় যে ব্লকেজ বা কোনো কিছু স্থিরতা আসছে না, এগিয়ে যাচ্ছে না, একরকম সাইকেল চলছে, এইটা করো আরও স্পিডলি। তোমার পিতৃপুরুষ তোমাকে আশীর্বাদ অলরেডি করছে এবং এটা করার পরে তোমার পিতৃপুরুষ আরও প্রসন্ন হবে। আমরা যাদের জন্য এই পৃথিবীতে এসেছি তাদেরকেই ভুলে যাই, তাদেরকে ধন্যবাদ জানাতে ভুলে যাই, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে ভুলে যাই। তারা আমাদের জন্য কত কী করেছে, তাদের ডিএনএ আমরা বহন করে চলেছি। তো আমাদের উচিত তাদের জন্য কিছু করা, যারা আটকে রয়েছে, যারা কোনো কারণে, কোনো খারাপ কর্ম হোক, যে কারণেই হোক তারা উদ্ধার হয়নি, মুক্তি পায়নি, কোথাও না কোথাও আটকে রয়েছে, তো তাদের জন্য আমাদের এইটুকু তো করতেই পারি, তাই না? অবশ্যই কাল থেকে তোমরা প্রত্যেক দিন ঘি মানে তেলের প্রদীপ তিল দিয়ে জ্বালাবে এবং প্রার্থনা করবে যে সে যেন মুক্তি পেয়ে যায়, বা তাদের নাম তুমি জানো না, তা এরকম পূর্বপুরুষের উপলক্ষে দিলে এরকম কিছু বলে তোমরা প্রার্থনা করবে। তোমরা কন্টিনিউ যারা প্রতিনিয়ত স্পিরিচুয়ালিটিতে যা আছো, কোনো কিছু বেসিসে করছো, তার থেকে আমি আরও একটা টিপস যেখানে আমার স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে হো পোনো পোনো প্রেয়ার করবে। ইউনিভার্স, ঈশ্বর, আরাধ্যা, তুমি যাকেই মানো তাকে বলবে যে তার যা কর্ম ভুল ত্রুটি যা করেছে ক্ষমা করে দাও, তাকে মুক্তি দাও। তার জন্য তুমি 108 বার করে হো পোনো পোনো প্রেয়ার করবে। I am sorry, please forgive me, thank you, I love you. এটা তোমরা সেই তোমার পূর্বপুরুষের উপলক্ষে 108 বার বলবে। বলে তোমরা ঘিয়ের তেল আর তিলের প্রদীপটা, সর্ষের তেল, তার মধ্যে অল্প একটু তিল দিয়ে সে প্রদীপটা জ্বালিয়ে দেবে এবং তাদের উদ্দেশ্যে তুমি ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবে তাদের মুক্তির উদ্দেশ্যে। এটা করে দেখো, তোমার জীবনের যা ব্লকেজ তোমার মনে হচ্ছে যে পরিস্থিতি একটু এগোচ্ছে না, দেখবে তাদের আশীর্বাদে তোমার জীবনে আরও ফ্লো বেড়ে যাবে। তো এটা তোমার জন্য বিশেষ টিপস। আর তোমার জীবনের সমস্ত কিছু ডেট হচ্ছে, মানে সমস্ত খারাপ সিচুয়েশান শেষ হচ্ছে। ওকে, তো আজকের এই স্ট্রং মেসেজটা এই পিতৃপুরুষের পিতৃপক্ষ উপলক্ষে, তো আমাদের প্রত্যেকেরই কেউ না কেউ আমাদের থেকে চলে গেছে, সেটা আমাদের দাদু ঠাম্মা যে কেউ হতে পারে। তো তাদের উদ্দেশ্যে আমাদেরকে এটা করতেই হবে, কারণ পার্সোনালি আমিও এটা করব আর তোমাদেরকেও বলবো এটা করো, কারণ এই সময়টা এবং তুমি তোমার পরিবারের এমন একজন যে উদ্ধার কার্যে যাবে, যে তুমি তোমার স্পিরিচুয়ালিটি দিয়ে তাদেরকে উদ্ধার করতে পারবে। তাই এটা করো, তাদের আশীর্বাদ তোমার সাথে সর্বদা থাকবে। তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং তোমার পিতৃপুরুষকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।